থার্ড জুন ছিল অর্ক আর নীলের সেভেন্থ বার্থডে, আর সিক্স বার্থডেটা তো ওরা বড় করে সেলিব্রেট করেছিল। এবছর ছিল ঘরোয়া আয়োজন, ঘরোয়া হলেও বেশ চল্লিশ পঁয়তাল্লিশ জন মতো লোক হয়েছিল। আর বাচ্চাদের তো ওটাই মজা যে বন্ধুবান্ধবরা আসবে, আত্মীয়রা আসবে, ওরা একটু খেলাধুলা করবে। আর এই যে কেক কাটার সময় এই সুন্দরী যে মেয়েটি ওদের মাঝখানে দাঁড়িয়ে, সে হলো ওদের বান্ধবী। আর কেক কেটে প্রথম টুকরোটা কিন্তু ওই বান্ধবীকেই ওরা খাইয়েছিল। যাই হোক, আর এই কেক কাটার সময় একটু মজাও হয়েছিল, কেউ এই ছুরিটা চেটে নিচ্ছিল, কেউ ফেভারিট পার্ট কেক থেকে তুলে খেয়ে নিচ্ছিল, মানে সব মিলিয়ে বাচ্চারা থাকলে যা হয় আর কি। আমার এই ভাইজি, এও তো ভীষণ পাকা বুড়ি, এও গুটগুট করে সারা ফ্ল্যাটে দৌড়ে বেড়াচ্ছিল। আর অর্ক আর নীলাঞ্জন তো একে অপরকে দেখলেই ওদের দুষ্টুমি আর এই খেলাধুলা মারপিট চলতেই থাকে। নীলাঞ্জন চুপচাপ বসে থাকলেও ও এসে ঠিক ঘাড়ে উঠবেই। আর এই যে এই পুচকেটা ভাবছে যে এরা কী করছে, আমি বড় হয়ে আর কি কি করব, তারই মনে হয় প্ল্যান করছিল। মাঝে আবার নীল এলো, এসে হাইড অ্যান্ড সিক খেলতে যাবে বলছিল, বাট অর্ক যায়নি বলে দুজনের মধ্যে একটু মারপিটও হয়ে গেল। তো বেশ সুন্দর একটা সময় আমরা কাটাচ্ছিলাম এই পুচকেগুলোকে সাথে নিয়ে। আর এখানে আমি, ভাই, নীলাঞ্জন, মধু আমরা একটু গল্প আর কি করছিলাম। তখন বাইরে অনেক ভিড় ভাট্টা ছিল, কারণ কমপ্লেক্সে সবাই খাওয়া দাওয়া করছিল। আমাদের খেতে যদিও একটু রাত্রি হয়েছে, কারণ আমরা গেছি প্রায় আটটার পরে। সবাই খেতে বসে গেলেও আমি একটু দেরিতে খেতে বসেছিলাম, কারণ জেঠু তুতাই ওদের জন্য ক্যাব বুক করে দিচ্ছিলাম। ভাবলাম কাজটা সেরেই নিয়ে। আর তখন ম্যাক্সিমাম গেস্টই চলে যাচ্ছিলো, বাচ্চাদের রিটার্ন গিফটও দিয়ে দেওয়া হচ্ছিলো। সন্ধ্যেবেলা স্ন্যাক্সে ছিল সেদিন চিকেন পাকোড়া, ক্যাম্পা কোলা, যেটার ভিডিও নেই, আর বার্থডে কেকও সবাইকে দেওয়া হয়েছিল, যেটাও খুব ভালো ছিল। আর ডিনারে ছিল fish fry, mini fish fry, fried rice, chicken কষা আর রসগোল্লা। রসগোল্লাটা দুর্দান্ত ছিল, যদিও একটা খেয়েছি। তো এইভাবেই একটা সুন্দর সন্ধ্যে আমরা এনজয় করলাম।